হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আজকে তোমাদের একটা জিনিস দেখাবো। সৌদি আরবের মাটিতে আমি প্রথম, ঠিক আছে, বুনছি, যেটা বলে করল্লা। এই নিয়ে এটা বেড়া দিচ্ছি, ঠিক আছে। যেখানে আমি প্রথম প্রথম চাষ করতেছি মক্কায়। বেড়া দিচ্ছি যাতে বিড়াল, সৌদি আরবে তো বিড়াল অনেক, এই বিড়াল নষ্ট না করতে পারে। আমাদের ক্যাম্পে বিড়াল আছে অনেকটি। উম করলা করলা প্রথম দেখলাম যে মাটিতে, এই মাটিতে হয় কিনা, মানে এটা বালুটা একটু বাংলাদেশের মতো না তো, এগুলো পাথর পাথর বালু। চেক করলাম যে হয় কিনা, দেখি আলহামদুলিল্লাহ অনেকটি হয়েছে। দেখাচ্ছি, একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা, আটটা, নয়টা, নয়টা চালাইছে এ পর্যন্ত। এই যে আরেকটা আছে দশটা হচ্ছে, অনেকটি হচ্ছে, ঠিক আছে। দেখলাম, ট্রাই করলাম যে হয় কিনা। ইনশাল্লাহ পরবর্তীতে, পরবর্তী কি দু একের মধ্যে আরো অনেক কিছু মনম সবজি চাষ করুম। নিজে হাতে জিনিসগুলাই অনেক ভালো লাগে। এগুলা বেড়া দিছি যাতে বিড়াল না ঢুকতে পারে। এই সব জায়গাতে দেখি পালং শাক, লাল শাক এগুলা ইনশাল্লাহ রোপণ করব।